তো পায়রাটার চোখটা শখ করে নাও ভালো করে, চোখটা দেখো, আন্ধ্রা পেয়ার, 6 ঘন্টা প্লাস।
6 ঘন্টা প্লাস।
এটাও কি সেল আছে?
হ্যাঁ
দাদার বাড়ি আরেকটা মাস্টার পেয়ার দেখাচ্ছি, দেখো দাদা, এটা কি আন্ধ্রা?
হ্যাঁ হ্যাঁ।
এটাও আন্ধ্রা। দেখো দেখতে পাচ্ছ পাখির কোয়ালিটিটা দেখো, খুবই অ্যাগ্রেসিভ। যারা পায়রা চেনো অবশ্যই বুঝতে পেরেছো পায়রা দুটোর কোয়ালিটিটা দেখো। তো ফ্রেন্ডস, এই একটা দাদার বাড়ির মাস্টার পেয়ার তোমাদেরকে শখ করাচ্ছি। তো দাদা, এই পেয়ারটার নামটা কি রয়েছে?
এটা হচ্ছে ফুলশিরার মধ্যে হচ্ছে, আর এটা হচ্ছে মুন্ডি সাদার মধ্যে হচ্ছে।
আচ্ছা, এগুলো কি বাড়ির মাস্টার পেয়ার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো মাস্টার পেয়ারগুলো আরেকবার শখ করে দিচ্ছি, স্ট্যান্ডিংটা আমরা দেখে নেবো। চলো পায়রা দুটো স্ট্যান্ডিং দেখো, খুবই সুন্দর কোয়ালিটি দেখো। মার্কেটিং নেই, 1000 টাকায় তোমরা কিন্তু আন্ধ্রার বাচ্চা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আন্ধ্রার বেবি আছে দেখো। Hi friends, welcome back to my channel another new video. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা তোমাদের জন্য আবারও নিয়ে চলে এলাম একটা উড়াই লাইনের ফার্ম ভিজিটের ভিডিও। তো দাদার কাছে খুবই সুন্দর সুন্দর আন্ধ্রা পায়রা রয়েছে, সবই কিন্তু সেল আছে, অ্যাডাল্ট সেল আছে এবং বেবিও সেল আছে। তো ভিডিওর মধ্যে রেট মেনশন করা আছে, তোমরা কিন্তু মনোযোগ সহকারে ভিডিও দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে। যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই অলে ক্লিক করে নেবে, কেন বার্ডস কবুতর রিলেটেড ভিডিও আমি আপলোড করতে থাকি, তার যে নোটিফিকেশানটা খুব সহজভাবে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো ফ্রেন্ডস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দাদার বাড়ির মাস্টার পেয়ার, নাপ্তার ক্রস আছে।
এটা নাপ্তার ক্রস আছে।
তো এর মেল ফিমেল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, একটা একটা করে শখ করাও। প্রথমে চোখ শখ করাচ্ছি, দেখো জুমিংটা দেখো, পরটা দেখি, পর,
ওটা ক্যাঁচি করা আছে।
আচ্ছা পরটা কাঁচি করা আছে, তো ব্রিডিংয়ের জন্য, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা পাঞ্জাটা দেখি, পাঞ্জাটা শখ করো,
পাঞ্জা পুরো জামিনি পাঞ্জা।
জামিনি পাঞ্জা আছে দেখো। আচ্ছা এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
আচ্ছা এটা ফিমেল পাখি।
হ্যাঁ
আচ্ছা মেলটা আমরা দেখে নেবো, তারপরে মেলটা দেখে নেবো। দেখো এর কোয়ালিটি দেখো, নাপ্তার ক্রস আছে, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, তারপরে ফিমেল দেখবো। এটা মেল তো? এটা ফিমেল।
না, এটা ফিমেল।
আচ্ছা এরপরে মেল দেখবো।
হ্যাঁ
তো ফ্রেন্ডস এরপরে তোমাদের দেখাচ্ছি মেলের, এটা মেল তো?
হ্যাঁ,
মেলের চোখটা দেখো, চোখের কোয়ালিটি দেখো। আচ্ছা পরটা দেখে নেবো আমরা।
কাঁচি করা আছে।
দেখো কাঁচি করা রয়েছে ব্রিডিংয়ের জন্য। আচ্ছা পাঞ্জাটা দেখো, খুবই সুন্দর পাঞ্জা আছে। ঠিক আছে। আচ্ছা দাদা, ফ্লাই কত ঘন্টা করে?
ফ্লাইং তো ভালোই আছে,
তাও এভারেজ কত হবে?
4 ঘন্টার উপরে একবারে ডিপে।
4 ঘন্টার উপরে। তো ফ্রেন্ডস, এই নাপ্তার ক্রসটা তোমাদের কাছে ফ্লাই করতে পারে প্রায় 4 ঘন্টা, 4 ঘন্টা থেকে 5 ঘন্টা ফ্লাই করবে, তাই তো?
হ্যাঁ, 4 ঘন্টার উপরে। হ্যাঁ, একবারে ডিপে বাজিয়ে আছে।
আচ্ছা, ডিপে বাজিও আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা বাড়ির কি মাস্টার পেয়ার?
হ্যাঁ, মাস্টার
আচ্ছা, এটা বাড়ির মাস্টার পেয়ার কি বেবি আছে?
আছে সবই।
আচ্ছা, বেবি সেল হবে। আর এই মাস্টার পেয়ার সেল হবে।
হ্যাঁ,
তো এর প্রাইস কত আছে?
এর প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
তো মার্কেটিং হবে তো?
বার্গেটিং হবে না।
আচ্ছা, এটাই একদম ফিক্সড রেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ফিক্সড রেট 1000 টাকা। দেখো, আচ্ছা, আমরা পাখির স্ট্যান্ডিংটা একটু ফলো করে নেব। তো ফ্রেন্ডস, পায়রা দুটোর স্ট্যান্ডিং দেখো, খুবই সুন্দর স্ট্যান্ডিং আছে। দেখো স্ট্যান্ডিং দেখো, এদের ফ্লাইও ভালো আছে আর চোখের কোয়ালিটিও ভালো আছে। তো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ। তো দাদার কাছে এরকমই খুবই সুন্দর সুন্দর হাই ফ্লাইং পেয়ার রয়েছে। তো একটা একটা করে সব করাবো, তোমরা কিন্তু মনোযোগ। দাদা, এই দুটো পেয়ার কোথা থেকে কালেক্ট করেছো?
এটা গ্যালিফ স্ট্রিট হাট থেকে কালেকশন করা আছে।
আচ্ছা, টালাহাট তো? টালাহাট থেকে তো?
হ্যাঁ, টালাহাট, টালাহাট।
আচ্ছা, টালাহাটেই প্রায় মানুষ জেনে থাকে। টালাহাট থেকে পাখি দুটো কালেক্ট করা দাদার। দেখো মাস্টার পেয়ার খুবই সুন্দর, আর ব্লাড লাইনও ভালো আছে। দাদার কাছে আর বেবিও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা আর বেবিটা শখ করবো, চলো। ঠিক আছে। তো ফ্রেন্ডস, যে পেয়ারগুলো দেখালাম তারই বেবি এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো জিরো পর বেবি তো?
হ্যাঁ,
আচ্ছা, জিরো পর বেবি। তো দাদা, প্রাইসটা কত রেখেছো?
500 টাকা থাকবে।
আচ্ছা, মার্কেটিং হবে তো?
হ্যাঁ হ্যাঁ
মার্কেটিং হবে। দেখো জিরো পরের বাচ্চা, বেবিগুলো খুব সুন্দর। আমরা একটু স্ট্যান্ডিং দেখে নিই বেবিগুলোর। বেবি দুটো স্ট্যান্ডিং দেখো, খুবই সুন্দর স্ট্যান্ডিং আছে। জিরো পরের বেবি আছে। 500 টাকা দাদা রেট বলছে, বার্গেনিং আছে, অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো। দাদার নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং স্ক্রিনে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বেবি দুটো স্ট্যান্ডিং। এগুলো হচ্ছে নাপ্তার ক্রস, তাই তো?
হ্যাঁ,
গালিফ স্ট্রিট হাট থেকে, টালা হাট থেকে দাদা নিয়ে এসেছিলো আর মাস্টার পেয়ারগুলো। চলো আমরা দাদার নেক্সট কী পেয়ার আছে দেখে নেবো। তো দাদা, এই দুটো পেয়ারের নাম কি রয়েছে?
এটা আন্ধ্রাপি।
আন্ধ্রা।
হ্যাঁ,
আচ্ছা, তো তোমাদেরকে এক এক করে শখ করাবো, তার আগে কিছু কথা দাদার কাছে জেনে নিচ্ছি। তো দাদা, এই পায়রা দুটো কোথা থেকে কালেক্ট করেছে?
এটা অঙ্কুরহাটি থেকে কালেকশন করা আছে।
অঙ্কুরহাটি থেকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা এক এক করে শখ করে নেবো পাখিগুলো। তো চলো এক এক করে শখ করি। তো পায়রাটার চোখটা শখ করে নাও ভালো করে। চোখটা দেখো, আন্ধ্রা পেয়ার আছে। তো দাদা, এটা কি মাস্টার পেয়ার বাড়ির?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চোখটা শখ করো ভালো করে। চোখটা দেখো খুবই সুন্দর, জমি ভালো আছে।
আচ্ছা, পরটা দেখাও, পর পর।
কাঁচি করা আছে।
আচ্ছা, কাঁচি করা আছে, পরটা দেখাচ্ছি, দেখো কাঁচি করা রয়েছে, অ্যাগ্রেসিভ আছে, খুবই সুন্দর অ্যাগ্রেসিভ পায়রাটা। আচ্ছা, পাঞ্জাটা সব করাও, পাঞ্জাটা দেখো খুবই সুন্দর পাঞ্জা রয়েছে। তো দাদা এই যে দুটো পেয়ার দেখাচ্ছ, এর ফ্লাইং কত ঘন্টা আছে? এভারেজ ফ্লাইং কত করবে?
এটা 6 ঘন্টা প্লাস থাকবে।
6 ঘন্টা প্লাস। এটাও কি সেল আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটাও সেল আছে। আচ্ছা, এটা কি দেখালে, মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল।
আচ্ছা মেল, মেলটা আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো আমরা স্ট্যান্ডিংটাও ফলো করে নেবো লাস্টে। চলো আর ফিমেলটা আমরা সব করি। তো দাদার বাড়ির এটা ফিমেল আন্ধ্রা, তাই তো?
হ্যাঁ,
আন্ধ্রার চোখটা দেখো, চোখের মনটা দেখো খুবই শর্ট, দেখতে পাচ্ছ। দাদা বললো কত ঘন্টা ফ্লাইং করবে দাদা?
6 ঘন্টার উপরে।
6 ঘন্টা প্লাস, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, পাঞ্জাটা আমরা সব করে নেবো, তারপরে পরটা দেখে নেবো। পরগুলো কাঁচি করা রয়েছে, তাই তো? ব্রিডিংয়ের জন্য পর কাটা আছে তো নাকি?
ওখান থেকে নিয়ে এসেছিলাম পরি কাটা, ওদের ওরা ব্রিডিং পেয়ার কেটেই রাখে।
আচ্ছা, তো ঠিক আছে, আর পরটা আমরা দেখে নেবো। পর পর দেখো পরটা কাঁচি করা রয়েছে। তো দাদা কতদিন নিয়ে এসছো এই পায়রা দুটো বাড়িতে?
এটা বেশি দিন নিয়ে আসিনি, 20 দিন মতন, বাড়ির সমস্যার জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এর কোনো বেবি নেই, তাই তো?
না না,
এর কোনো বেবি নেই, ঠিক আছে। আমরা পায়রা দুটো স্ট্যান্ডিং দেখে নেবো। দেখো অঙ্কুরহাটি থেকে নিয়ে এসছে দাদা, কালেক্ট করেছে ওখান থেকে। পায়রা দুটো স্ট্যান্ডিং দেখো, আন্ধ্রা। ঠিক আছে, চলো। আচ্ছা দাদা, এই দুটো যে পেয়ার দেখার প্রাইস কত রেখেছো?
এটা 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
মার্কেটিং হবে? মার্কেটিং হবে, তাই তো? তো দেখো আরেকবার দেখে দিচ্ছি পেয়ার দুটো, দেখো কত সুন্দর, চোখের কোয়ালিটিটা দেখো। আচ্ছা দাদা, এটা অঙ্কুরহাটি থেকে যে নিয়ে এসেছিলে বিডারের কাছ থেকেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা টুর্নামেন্ট খেলা যার কাছ থেকে, ওর কাছ থেকেই নিয়ে এসেছিলাম।
বিডারের কাছ থেকেই নিয়ে এসছে। আচ্ছা, টুর্নামেন্ট খেলা পাখি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে 6 ঘন্টা ফ্লাই করেছে।
ওখানে ওর হচ্ছে 11 ঘন্টা 45 মিনিট না কত মিনিট ফ্লাই করা ছিল।
আচ্ছা, এখানে
এখানে করাইনি, ওখান থেকে ডানা কাটা মানে।
আচ্ছা এখন অবধি ডানা কাটা রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আন্ধ্রা দেখতে পাচ্ছ, কোয়ালিটিটা দেখো খুবই সুন্দর কোয়ালিটি আছে। স্ট্যান্ডিংও দেখালাম, রেড দেখালাম। চলো নেক্সট কী পেয়ার আছে তার কাছ থেকে আমরা দেখে নেবো। তো ফ্রেন্ডস, দাদার বাড়ি আরেকটা মাস্টার পেয়ার দেখাচ্ছি, দেখো দাদা এটা কি আন্ধ্রা?
হ্যাঁ হ্যাঁ
এটাও আন্ধ্রা, দেখো দেখতে পাচ্ছ পাখির কোয়ালিটিটা দেখো খুবই অ্যাগ্রেসিভ। যারা পায়রা চেনো অবশ্যই বুঝতে পেরেছো পায়রা দুটোর কোয়ালিটিটা দেখো। তো মেল ফিমেল আছে, তো এর কোনো বেবি নেই দাদা?
হ্যাঁ, এক পেয়ার বেবি আছে।
আচ্ছা, এর এক পেয়ার বেবি আছে, সেটাও আমরা শখ করবো। তার আগে আমরা কিন্তু দাদার বাড়ির মাস্টার পেয়ার আমরা শখ করে নেবো ভালো করে।
তো এটা মেল তো দাদা?
মেল।
মেলের চোখটা দেখো, খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে, দেখো চোখটা দেখো। ঠিক আছে, পরটা আমরা শখ করে নেবো পর। তো পর দেখাচ্ছি। তো দাদা এর তো কাঁচি করা নেই?
কাঁচি করা ছিল, আমি টেনে দিয়েছি।
আচ্ছা, কাঁচি করা নেই, ঠিক আছে। লেগটা শখ করো, লেগটা দেখো, ঠিক আছে। এটা মেল দেখালাম, আর ফিমেলটা আমরা শখ করে নেবো। দেখো ফিমেলের, এটা ফিমেল তো, ফিমেলের চোখের কোয়ালিটি দেখো, খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ।
চলো আর পরটা শখ করে নিই আমরা। পরটা দেখো, এ তো কাঁচি করা নেই তাই না?
না,
ঠিক আছে, লেগটা দেখো, লেগটা শখ করা, পাঞ্জা, ঠিক আছে। আচ্ছা দাদা, এই দুটো পেয়ার কোথা থেকে কালেক্ট করেছো?
এটা রানীহাটি থেকে কালেক্ট করা।
আচ্ছা, এটা রানীহাটি থেকে কালেক্ট করেছো।
রানীহাটি একটু ভেতরে যেতে হবে, আমতা বলে জায়গা আছে, সঞ্জয় দা, ও আন্ধ্রাই ওরই।
আচ্ছা আচ্ছা, ওনার কাছ থেকে নিয়ে এসছো। তো এটা বেবি নিয়ে এসছিলে না?
হ্যাঁ হ্যাঁ। না না, এই বিড়াল পেয়ারই নিয়ে এসেছিলাম।
আচ্ছা, পেয়ার নিয়ে এসছিলে, এর বেবি রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি সেল করে দেবে? আচ্ছা, প্রাইসটা কত রেখেছো?
4000।
4000 টাকা। ফিক্স রেট নয়, মার্কেটিং হবে?
ফিক্স ফিক্স।
এটা ফিক্স আছে তাই না?
হ্যাঁ।
তো ঠিক আছে, মাস্টার পেয়ারগুলো আরেকবার শখ করে দিচ্ছি, স্ট্যান্ডিংটা আমরা দেখে নেবো। চলো, পায়রা তো স্ট্যান্ডিং দেখো, খুবই সুন্দর কোয়ালিটি দেখো। তো তার ফ্লাইং কত ঘন্টা আছে?
এ 6 ঘন্টা প্লাস।
6 ঘন্টা প্লাস।
হ্যাঁ, তারপরে মেহনত করলে আরও উড়বে।
আচ্ছা, মেহনত বলতে আচ্ছা দাদা, পায়রা যে ওড়ে তার কোনো ট্রিটমেন্ট কিছু শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, কীভাবে কি উড়ে?
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট পাখিকে খাওয়া দাওয়া দিতে হবে ভালো, শুধু ধান গম খাওয়ালে হবে না, মিক্স খাবার খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিক্স খাবার বলতে কী কী খাওয়ালে একটু ভালো হয় যদি?
বাজরা, মাইলো, কুসুমদানা, হাটকা।
আচ্ছা, এগুলো। আচ্ছা, আর এর কোনো ওড়ার যে কোনো, অনেকে বলে মেডিসিনে ওড়ায় 12 ঘন্টা 13 ঘন্টা, এরকম কোনো মেডিসিনে ওড়ায়?
হ্যাঁ আছে মেডিসিন। হ্যাঁ।
আচ্ছা, এখানে তুমি মেডিসিন কোনো ইউজ করো?
না না, পায়রা নর্মালি যেইটা উঠবে ওইটাই ভালো।
আচ্ছা, মেডিসিন কোনো ইউজ। আচ্ছা ঠিক আছে, চলো আমরা নেক্সট আর বেবিটা দেখে নিচ্ছি। হ্যাঁ, তো ফ্রেন্ডস, দাদার বাড়ির যে মাস্টার পেয়ার দুটো তোমাদেরকে শখ করালাম, তারই এটা বেবি তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বেবিগুলো দেখো। তো দাদার পর কেটেছে না জিরো পরের?
জিরো পরে।
এটাও জিরো পর।
হ্যাঁ হ্যাঁ।
তো এর বেবি কত টাকায় সেল করবে?
1000 টাকা হলেই দিয়ে দেবো।
1000 টাকা হলে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
আর কোনো মার্কেটিং আছে না ফিক্সড রেট?
ফিক্স।
এটা ফিক্স, কোনো মার্কেটিং নেই।
হ্যাঁ
1000 টাকায় তোমরা কিন্তু আন্ধ্রার বেবি আছে দেখো, চোখের কোয়ালিটি মোটামুটি, চোখটা একটু কেটেছে তাই না?
হ্যাঁ। আরও আসবে এখনও।
আরও আসবে যেহেতু জিরো পর তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো পায়রার বেবি দুটো আমরা কিন্তু সেভ করে নেবো। চলো, দেখো বেবিগুলো স্ট্যান্ডিংটা দেখো, জিরো পরের বেবি। তো অনেকে কিন্তু জিরো পরের বেবি উড়িয়ে থাকে, দাদা কিন্তু ওড়ায়নি। তো তোমরা কিন্তু বাড়িতে নিয়ে যেয়ে সেট করতে পারবে ভালো, তাই না? তো বেবিটা তোমরা ভালো করে শখ করে নাও, জিরো পরের বেবি আছে। তো দাদার কাছে নেক্সট আর কি পেয়ার আছে আমরা দেখে নেবো, চলো। তো ফ্রেন্ডস, এই একটা দাদার বাড়ির মাস্টার পেয়ার তোমাদেরকে শখ করাচ্ছি। তো দাদা, এই পেয়ারটার নামটা কি রয়েছে?
এটা হচ্ছে ফুল শিরার মধ্যে হচ্ছে, আর এটা হচ্ছে মুন্ডি সাদার মধ্যে হচ্ছে।
আচ্ছা, এগুলো কি বাড়ির মাস্টার পেয়ার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো মাস্টার পেয়ার, শখ করে নাও একবার। তো আমরা কিন্তু এক এক করে শখ করাবো, চলো। তো ফ্রেন্ডস, চোখটা শখ করাচ্ছি, দেখো খুবই সুন্দর চোখ আছে, দেখো চোখের কোয়ালিটিটা দেখো। এটা কি মেল না দাদা ফিমেল?
এটা ফিমেল।
আচ্ছা, এটা ফিমেল, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এর কি ডানা কাঁচি করা আছে? ডানাটা আমরা একটু দেখে নেবো।
হ্যাঁ, কাঁচি করা আছে।
এটা কাঁচি করা আছে, দেখো ডানাটা দেখো কাঁচি করা আছে। তো এর কি ডিম বাচ্চা আছে, বেবি আছে কোনো সেলের জন্য?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল বেবি একটা।
আচ্ছা, সিঙ্গেল বেবি আছে, ওটা শখ করাবো। আচ্ছা, পাঞ্জাটা দেখি, দেখো পাঞ্জাটা দেখো, খুবই সুন্দর পাঞ্জা আছে। দাদা, এটা কোথা থেকে কালেক্ট করেছো?
এটা আমার একজনই, মানে বাড়ির পাশাপাশি একজন দিয়েছিল।
আচ্ছা, ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কিছু কাহিনী আছে।
ফ্রেন্ডের কাছ থেকে কালেক্ট করা পাখি। আচ্ছা, কি?
এর কাহিনী মানে তিনবার বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল বাজের তাড়া খেয়ে।
আচ্ছা
3 দিন পর বাড়ি এসছে, আর একদিন এক রাত্রি পরে এসছে, আর একদিন এক রাত্রি পরে বাড়ি রিটার্ন এসছে। তিনবার মিসিং হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এটা ফিমেল।
এই ফিমেল। হ্যাঁ,
আচ্ছা, ফিমেলটা দেখিয়ে দিচ্ছি, দেখো খুবই সুন্দর কোয়ালিটি আছে। আর ওটা ফিমেল, এবার মেলটা আমরা শখ করবো। এটা হচ্ছে ফিমেল, তাই তো?
এটা মেল।
আচ্ছা, মেল, আমরা আগে ফিমেল শখ করালাম, এটা মেলটা দেখো, মেলের চোখটা দেখো, খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে। তো দাদা, এদের ফ্লাই কত ঘন্টা আছে? এভারেজ ফ্লাই দেখতে গেলে কত ঘন্টা উড়বে এরা?
এটাকে আমি ওড়াইনি, একবার উড়িয়েছিলাম আমি মাদাটাকে, এটাকে ওড়াইনি, এটাকে এরকমই নিয়ে এসেছিলাম।
আচ্ছা
ওইটাকে উড়িয়েছিলাম, তবু 3 ঘন্টার উপরে উড়িয়েছিল।
আচ্ছা, সামথিং 3 ঘন্টা, তাই না?
তারপর তার, হ্যাঁ হ্যাঁ, তারপর তাড়া আর দিইনি।
সামথিং 3 ঘন্টা। আচ্ছা, তো এর ডানা কি কাঁচি করা রয়েছে? একবার দেখে নেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর বেবি রয়েছে বললে এক পেয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল বেবি বললে না? সিঙ্গেল বেবি রয়েছে। আর পাঞ্জাটা দেখে নেবো আমরা একবার। দেখো পায়রা দুটো পাঞ্জা দেখো। তো দাদা, এই পেয়ার দুটোর প্রাইস কত রেখেছো?
এই দুটো 1200 টাকা হলে দিয়ে দেবো।
1200 টাকা হলে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর পেয়ার আছে, দেখো চোখের কোয়ালিটি দেখো। এটা হচ্ছে ফিমেল, এটা মেল, এটা হচ্ছে ফিমেল, তাই তো?
এটা মেল। হ্যাঁ, ফিমেল বড় সাইজ, মেল শর্ট সাইজ।
হ্যাঁ, সেটাই তো বলছি, ওই জন্য বুঝতে অসুবিধা হচ্ছে। দেখো খুবই সুন্দর কোয়ালিটি আছে।
এটা একটু ডিপ চোখে আছে, এটা একটু লাইট চোখের আছে, কেন বাচ্চাটা যেন সামথিং আসে।
আচ্ছা,
লাইট ডিপ দিয়েছি এই জন্যে।
আচ্ছা, দাদার বাড়ির কি সবই মাস্টার পেয়ার সেল করে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণটা বাজের হচ্ছে অনেক বা পায়রা মেরেছে এবং আমি কাজে যাব, এই জন্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সেল করে দেওয়ার কারণটা কি জানতে পারি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে দাদা বাড়িতে থাকবে না, তার জন্যই কিন্তু মাস্টার পেয়ারগুলো সেল করে দিচ্ছে। খুবই কম প্রাইসের মধ্যে সেল করে দিবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুবই কম প্রাইস, কেন দাদা এগুলো বাইরে থেকে নিয়ে আসছে মনে হয়, প্রাইস খুবই ভালো পড়েছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোথা থেকে কালেক্ট করে বললে? যে ফ্রেন্ডের কাছ থেকে, তাই না?
এটা ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে আসা, আর এটা হচ্ছে আমি বর্ধমান থেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, বর্ধমান থেকে সিঙ্গেল।
হ্যাঁ, এর পেয়ার নিয়ে এসেছিলাম, পেয়ারটা বাজে মারার পরে এইটা আমি পরে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এর যে সিঙ্গেল বেবি রয়েছে ওটা আমরা দেখে নেব। আচ্ছা, স্ট্যান্ডিংটা আমরা একবার দেখে নিই। স্ট্যান্ডিংটা দেখো, পায়রা দুটো স্ট্যান্ডিং দেখো, খুবই সুন্দর স্ট্যান্ডিং আছে। তার সিঙ্গেল বেবি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখো স্ট্যান্ডিংটা দেখো। চলো আমরা বেবিটা শখ করে নিই। এই যে মাস্টার পেয়ার দুটো তোমাদেরকে শখ করালাম, তারই বেবি এটা, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
তো এটা কি জিরো পরের?
হ্যাঁ, এটাও জিরো বল।
এটা জিরো পরের, দেখতে পাচ্ছ বেবিটা দেখো, বেবি স্ট্যান্ডিংটা দেখো খুবই সুন্দর। জিরো পর থেকে আছে, মানে তোমরা বাড়িতে যেয়ে ভালোভাবে শর্ট সেট করাতে পারবে। আচ্ছা, তাই সিঙ্গেল যে বেবিটা দেখাচ্ছ এর প্রাইসটা কত রেখেছো?
500 টাকা।
500 টাকা, সিঙ্গেল পিস 500 টাকা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখতে পাচ্ছ বেবিটা দেখো জিরো পরের,
মার্কেটিং চলবে।
আর বার্গেটিং আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দাদার কাছে মোট কত পেয়ার রয়েছে?
10 পেয়ার মতন।
10 পেয়ার মতো সেল করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি তোমাদের কিছু পেয়ার সেল দেখালাম, যেহেতু শখ করালাম, কিছু পেয়ার নিতে পারো, খুবই কম প্রাইসের মধ্যে দিয়ে দিবে। তো দাদা আপনার নামটা কি?
নাম সুকুমার পণ্ডা।
আচ্ছা আচ্ছা, বাড়ির লোকেশানটা কেউ যদি নিতে চায় কীভাবে আসবে একটু বলে দিলে ভালো হতো।
রেপাড়া এলে বা ঘোলপুকুর এলে কল করলে কলে কথা বলে নেব।
আচ্ছা, এটা কি পূর্ব মেদিনীপুর জেলা তো?
হ্যাঁ হ্যাঁ, পূর্ব মেদিনীপুর খেজুরি পড়ছে এটা।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দাও। হ্যাঁ
6295168025।
ঠিক আছে।